যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে এটা আমরা বলেছি যে লেভেল পেই ফিল্ডের জন্য প্রশাসনকে রদ করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি আমরা আরেকটা পয়েন্ট আমার পছন্দের স্লিপ হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এই নিয়ে একটা প্রশ্ন এখন উঠেছে আমরা বলে আসছি যদি আইনি কাবার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন প্রেসিডেন্ট এটা দিবেন না হবে কারণ এই প্রেসিডেন্ট তো প্রোডাক্ট পর আপনারা জানেন ব্যাখ্যা করতে চাই ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাহলে প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দেবেন এটা আজকে আমরা মত দিয়েছি ওদের আমরা এটা নিয়ে আলোচনা এরপরে যেটা আমরা করেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালীর একটা জায়গা আপনারা দেখেছেন দিন আগে ছাত্র শিবিরে একটা মিটিং হচ্ছে ছিল সেখানে বিএনপির লোকেরা টকস্যা হামলা করেছে আপনারা কাবার করেছেন জাতীয় দৈনিক আসছে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা এটা ওনার দৃষ্টি আকর্ষণ করছি এই রকম যদি এখনই শুরু হয় তাহলে নির্বাচন কী হবে মর্নিং দ্য ডে আমরা জানি তো এটা মর্নিং দ্য ডে সুতরাং ওনারা এখনই শুরু করছেন আমরা বলছি এটা সামার এটা যদি আপনি না সামলাতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে অনিশ্চয়তা তৈরি হবে শিয়া বাটার ভিটামিনে সমৃদ্ধ লিলি বিউটি সোপ তরুণময় উজ্জ্বল ত্বকের জন্য আমরা আরেকটি দিশা শুরুছি আপনারা জানেন যারা পলিম অফিসার এবং পি অফিসার যারা আছে আনসার বাইলিশ আছে তারা ভোট দিতে পারে এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের দের ভোটের ব্যবস্থা করছে গমনে সুজরাগ তাদের ভোটের ব্যবস্থা করাটাও একটা জরুরি ওনারা খুবই খুশি হয়েছে এটাতে যে বলছে যে না এটি ইম্পর্টেন্ট পয়েন্ট তারা সেখানে আলোচনা করবে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টের শুনানি হচ্ছে সুতরাং সুপ্রিম কোর্টের যে দুটা প্রিজুডিস আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি সুপ্রিম যে রায় দেয় সেই লাইনে আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনায় আনব কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি ইনচিউর্ড হবে এবং সেটার যথার্থতা না হতে পারে আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যেটি ইন্টারেম আছে তারা এখন ইন্টারেম থাকবে যদি কোনো ব্যর্থ না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে তাহলে এই সরকারেই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবে এটা আমরা আশা করি এবং সেই হিসাবে তারা যথার্থ ভূমিকা সেখানে প্রথমে আমাদের বক্তব্য খুবই সুবিধের আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি উনি আমাদের যুক্তিকে বেরো দিচ্ছেন বলে আপনি মনে করেন এর আগে আপনি আমরা সরকারের যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে কিন্তু আপনার কিছু লোক আপনার পাশে আপনাকে বিভ্রান্ত করে এবং ওরা কোনো একটা দলের পক্ষে কাজ করে আমরা মনে করি তাদেরকে তাদের ব্যাপারে আপনাকে হুঁশিয়ার থাকা দরকার সচেতন থাকা আমরা এখন আজকে উঠে নাই আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন জামাত ইসলামী খুবই একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকেও সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলোর ব্যাপারে আমরা চিন্তা করব আমরা সেটা করব